হ্যালো হ্যাঁ এডিকে هارুন ভাই আপনাকে আরে আমি আমি পলক পলক সন পলক আরে না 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 জুনায়েদ আহমেদ পলক আরে ভাই বুঝতেছেন না আমি এই মিয়া তুমি আইসিডি প্রতিমন্ত্রী না হ্যাঁ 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 তো ধরা খইছ তুমি কেমনে ফোন দিলা আরে এটা একটা মানে এটা নাম্বার আমি কোনভাবে ম্যানেজ তুমি আমার নাম্বার কই পাইলা আপনের নাম্বার তো আমার মুখস্থ ভাই কোনো বিপদে পড়লে তো আপনার ফোন দিতাম আমায় সব সময় কই আমি পলাতক তুমি যে যে ফোনটা দিছো আমি তো স্ট্রেস করে ফেলবে না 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 স্ট্রেস করার সুযোগ জেলে না জেলে কিন্তু ডিভিশনে আছি কিসের থেকে ফোন দিছো তলে এটা আমার একটা ছোট ভাই আছে এখানে কাজ করে ওরে আমি চাকরি দিয়েছিলাম হ্যাঁ তো ওই আমার একটু দিছে ফোনটা ব্যবস্থা করে তুমি ফোনের কথা শেষ হলে নাম্বারটা ডিলিট করে দিবা তদনগর না না কি বাটন ফোন না টাচ ফোন বাটন বাটন তাহলে ঠিক আছে নাম্বারটা ডিলিট করে দিও কথা শেষ হলে আচ্ছা আচ্ছা এখন তাড়াতাড়ি কও ভাই আমি তো বিপদে আছি এই যে রেগুলার মি আমার ডিম দিতেছে ভাই চারটা পাঁচটা করে ডিম আমার রেগুলার পড়তেছে ডিম তুমি মানুষ দিন ডিম খাওয়াইছো তুমি ডিম নিবা বানা না কিন্তু আমি নিতে পারতেছি না ভাই প্লিজ এগুলো আমার বাচ্চা না আপনি আইনের লোক ছিলেন তোমারে আমি একটা সলিউশন দেই কি সলিউশন তুমি করবা কি যখন তোমার ডিম দিবে ওখানে একটু হালকা তেল দিয়ে নিও তাহলে হবে কি যখন ডিমটা দিবে

নিতে পারতেন এটা ভাই একটু নাও ভালো তোমার কোনো যদি কষা থাকে এই ডিম নেওয়ার একটা উপকারিতা আছে তোমার যদি কষা থাকে

লাভ নাই এটা কোন কথা আমি ডিবি হারুন ছিলাম পলক এখন হারুন ভাই এখন হারুন ভাই এখন আমি আর কয়দিন এই সহ্য করবো আমার এটা কোন তুমি তোমার একটা যেটা বুদ্ধি দিতে পারি তুমি অন্য করো কারো ঠিকানা বা যারা পলাতক আছে ওরা যদি তুমি ঠিকানা জানো কই আছে